ফুরিয়েছে ‘কথা’, সাহেব সুস্মিতার পুরুলিয়া রোমান্স। বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন। টেলিপাড়ার ঢিঢি পড়েছে, কথা ধারাবাহিকের শুটিং শেষ, আর নায়ক Shaheb Bhattacharjee Susmita Dey রিপোর্টলি পুরুলিয়ায় একান্তে সময় কাটাচ্ছেন। গুঞ্জন শোনা যাচ্ছে শুটিংয়ের রসায়ন শুধু পর্দাতেই নয়, বাস্তব জীবনেও প্রভাব ফেলেছে। কিন্তু সত্যিই কি তারা প্রেমে মগ্ন? আনন্দবাজারের খোঁজ খবর অনুযায়ী সাহেব নিজেই জানালেন, মাত্র 10 দিন হলো শুটিং শেষ হয়েছে, এখন নিজের যত্ন নেওয়ার পালা। নিয়মিত শরীরচর্চা, নাচ এবং মঞ্চ নিভয়। এত ব্যস্ততার মাঝেও তারা সময় কাটাচ্ছে। সুস্মিতার সঙ্গে বিয়ে, সাহেব হেসে জানালেন, যা দেখছেন সবটাই পর্দায়, অর্থাৎ রিয়েল লাইফে প্রেমের খবরটা কিছুটা কল্পনার চাদরে ঢাকা। তবে পুরুলিয়ার নির্বৃত্তে সময় কাটানোর কথা সত্য। শুধু রোমান্স নয়, কাজ এবং বিশ্রামের মিশ্রণ। টলিপাড়ার কৌতূহল রয়ে গেছে, তবে সাহেব সুস্মিতার ফোকাস এখন কাজ ও নিজের যত্নে।